তাই যে যে ঘর ভাড়াটা নিছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
2 মাস ধরে ঘর ভাড়াও দাও না। ঠিক আছে, সবই মানলাম, সবই বুঝলাম, সমস্যা নেই। তা ঘর ভাড়া বদলে তো অন্য কিছু দিতে হয় নাকি?
আচ্ছা, আপনি কি নেবেন? মানে ঘর ভাড়ার বদলে আপনি কি দিলে আপনি খুশি হবেন সেটা বলবেন না?
আচ্ছা, ঘর ভাড়া কত?
ঘর ভাড়া প্রতি মাসে আমি দিই 4,000।
4,000। 2 মাস ধরে কোনো ঘর ভাড়া দেন না, তাই না?
না, দেই না।
আর বোধহয় দেওয়ার ইচ্ছে নাই, যতটুকু বুঝতেছি।
আহা, আপনি এ কথা বলেন কেন? আপনার রুম ভাড়া কি আপনি ছাড়ে দিবেন? আমার তো দিতেই হবে। আপনি ফোন দিচ্ছেন কি কারণে সেটা বলেন। আমি তো টাকাটা তো দেবো, দেওয়ার জন্য তো আমি গ্রামে আসছি। আপনার টাকাটা ব্যবস্থা করে আমি নিয়ে যাচ্ছি, সমস্যা নেই। তারপর আবার দিলেন ভিডিও কল। আসলে ম্যাডাম, আপনারা বড়লোক মানুষ, ভিডিও কল দিয়ে এটা আমাকে একটা ছোট করলেন না আপনি?
আচ্ছা, ভিডিও কল তো আমি দিছি, তাই না?
হ্যাঁ, সেটাই বলছি।
তাহলে আপনার তো সমস্যা কিসের? এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা শুনেন। কথা হলো এটাই, ঠিক আছে? ঘর ভাড়া আপনি দিতেছেন না, আমিও চাচ্ছি না, তাই না?
জি।
কিন্তু আপনি তো জানেন যে আমার হাজবেন্ড বাইরে থাকে।
হ্যাঁ
আমি বেশিরভাগ সময় কিন্তু আমি বাসায় একাই থাকি।
হ্যাঁ, সেটা তো জানি।
তো একটু তো আমার বাসায় এসে আমার সাথে একটু সময় দিতে পারেন নাকি?
বাসায় তো আপনার সময় আমি কিভাবে দেবো? কারণ আমি তো সারাটা দিন রোদের কাজ করি, রড মিস্ত্রির কাজ। আর সারাটা দিন কাজ করে এসে বাসায় আমি ঢুকি, একটু শরীর রেস্ট করি। আর আপনার সাথে কি সময় দেবো আর কি কাজ করব?
আমি তো বেশি কিছু সময় চাই নাই, তাই না? এই যে যদি ঘর ভাড়া চাইতাম তাহলে দিতেই হতো, তাই না? তো তার বিনিময়ে আমি শুধু চাচ্ছি যে আমার সাথে একটু সময় দাও।
হ্যাঁ,
এই যে আমার হাজবেন্ড নাই, আমি আমি বেশিরভাগ সময় একাই থাকি, তাই না? তো যদি যে সময়টা আপনি আপনার বউরে দেন, তাই না, মানে ভাবিরে দেন, তো ওই সময়টা যদি আপনি আমার সাথে 5টা মিনিট সময় দিতেন, একটু আনন্দ করতাম, একটু কথা বলতাম, তাই না? আরো কত কিছু।
আসলে মন ভরে না 5 মিনিটের একটা কথা বলে। 10 মিনিট 15 মিনিট করে নেয় তো মানুষের মন ভরে না। তো আপনি 5 মিনিট নিয়ে আমার সাথে সময় দেবেন? আচ্ছা, এটা কি এমন কি সময় আপনাকে দিতে হবে তাই আপনি 5 মিনিট সময় চাইছেন আমার কাছ থেকে? ম্যাডাম, বলুন না।
স্বামী স্ত্রীকে যে সময়টা দেয়।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি ক্লিয়ার করে বলেন যে আপনার কাছে আমাকে রাত পোহাতে হবে, এই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা নিয়ে টেনশন করবেন না, আমি থাকতে চাইছি। কিন্তু মনে মনে আমি ওটা ভাবছিলাম যে আপনাকে আমি একটা কথা বলবো, কারণ সাহেব বাসায় থাকে না, প্রবাসে থাকে, আপনি একা একা কেমনে থাকেন, এটা বলতে চাই। যখন আপনি বলে দিলেন তাহলে তো আমার আরো ভালো হলো। হ্যাঁ, ঠিক আছে ম্যাডাম, আপনার যখন দরকার লাগবে আমাকে শুধু বলবেন।
ঠিক আছে, তাহলে তো বুঝতেই পারছো তাই না, যে আমার হাজবেন্ড বাইরে থাকে।
জি জি।
আর তাছাড়া তুমি যে ঘর ভাড়াটা দাও তাই না, তোমার সামনের মাস থেকে আর কোনো ঘর ভাড়া দিতে হবে না, ঠিক আছে?
জি ম্যাডাম। ও তাই?
সামনের মাস থেকে ঘর ভাড়া তোমাকে আর দিতে হবে না, বাকি যে কটা আছে সবগুলোটাই নিমু, ঠিক আছে? শুধু তোমার জন্য ফ্রি থাকবে।
সমস্যা নাই, আপনি যদি আমার জন্য ফ্রি করে দিতে পারেন, কিন্তু শুধু খালি ঘর ভাড়ার দিকে ফ্রি দিবেন না আরো অন্যান্য কিছু কাজে ফ্রি দিবেন?
আর কি ফ্রি লাগবো?
আছে, আরো অনেক কিছু ফ্রি আছে, কারণ যদিও গ্রামেতে বউ রাখে, আপনার এই শহরে।
সেটা তো বললামই তাই না, তার বিনিময়ে ওই যে আমাকে একটু সুখ দিবেন, আর আমাকে সুখ দিলে তো আপনিও সুখ পাবেন তাই না?
হ্যাঁ, বড়লোক মানুষের স্ত্রী।
হুম, তাহলে শোনো, এত কথা বলার দরকার নেই, তুমি এক কাজ করো, তাহলে চলে আসো, ঠিক আছে? আর আমিও বড্ড একা আছি, আর এই মুহূর্তে বাসায় কেউ নাই, আমার মেয়ে কলেজে গেছে, ঠিক আছে?
জি জি।
তো এখন একটু ফ্রি আছি, তাহলে চলে এসো, ঠিক আছে?
আচ্ছা একটা কথা বলি। আমি না মানে বলতে চাইছিলাম একটা কি যে কাজের যে মেয়েটা ছিল রহিমা, ও কি চলে গেছে?
কেন, থাকলে ভালো না চলে গেলে ভালো?
না না, আসলে চলে গেছে কিনা তাই আপনার কাছ থেকে জানতেছি। আহ,
ও এই মুহূর্তে চলে গেছে, ছুটিতে গেছে, ঠিক আছে?
জি।
তো ছুটি শেষ হলে ওরা আবার আসার কথা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আছেন কোথায় এখন?
আমি একটু বাইরে আসছি, এখানে যে দেখতেছো না, এই যে দেখো, এই যে নিরিবিলি একটা জায়গা।
হ্যাঁ, পুরন বাড়িতে মনে হয় গেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, পুরান বাড়িতে আসছি একটু মানে আশপাশটা দেখার জন্য। চাচ্ছি যে এটাও ভাড়া দিয়ে দিব, খালি পড়ে আছে তো।
ও আচ্ছা আচ্ছা। তো সমস্যা নাই, ওটা ভাড়ার বিষয়টা আমি ভেবে চিন্তে নিয়ে কাউকে ভাড়া দিয়ে দেবো। আর
তাহলে এক কাজ করো, তোমার সাথে আমি আরেকটা বিষয় কথা বলি তাহলে। তুমি ওই যে যে বাসাটা যে দেখতেছো পিছে, তাই না?
জি।
এখানে ওয়াশরুমটা একটু বাকি আছে, ঠিক আছে? সেটা আর কিচেন রুমটা একটু ওই বাকি আছে, ওগুলা তুমি ঠিকঠাক করে দিও। টাকা পয়সা চিন্তা করো না, সেটা আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তুমি শুধু ওগুলো সব ঠিকঠাক করে তুমি রুমটা ভাড়া দিয়ে দিও। আর ওখান থেকে যেমন তিনটা রুম, তুমি একটা রুমের ভাড়াটা তুমি নিজেই নিয়ে নিও, ঠিক আছে?
আচ্ছা ওকে। তবে একটা কথা বলি ম্যাডাম, আমাকে পরে তো আর ভুলে যাবেন না তো?
আরে না, ভুলে যাবো কেন?
আসলে বড়লোক মানুষ তো এরকম করে, একটা গরিব ছেলের সাথে সময় কাটায়, যে টাইম পাস করে নিয়ে সে গরিবকে ভুলে যায়। তো আপনি কি আমাকে ওইরকম করবেন না তো?
তোমার কথা ঠিক আছে, কিন্তু সবাই তো আর একরকম হয় না, তাই না?
কি হয়েছে ম্যাডাম ওখানে?
আসলে এখানে কি জানি একটু ঘামাচি ঘামাচি মতন লাগে।
তাই?
হুম।
আচ্ছা ওটা কিছু না, আমি যখন যাবো ওখানে, ওই যে আমাদের গ্রামে একটা গাছ আছে, গাছের পাতা পিষে ওই রসটা করে যদি সমস্ত শরীরে মাখা যায় তাহলে কোনো দাগ বা কোনো কিছু থাকবে না। আমি নিয়ে যাব কি আপনার জন্য?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে এসো কিন্তু, হ্যাঁ? আমি কিন্তু ওয়েট করতেছি।
কবে, আজকে যাব?
আজকে আসলে ভালো হতো, তারপর তুমি তোমার সময় মতন এসো।
আমার সময় মতো বলতে কি, আপনি যদিও বলছেন, তাহলে তো আমাকে এত তাড়াতাড়ি না গিয়ে আমি দুটা দিন পরে যাই। দুটা দিন পরে গিয়ে আপনাকে সেই রকম এক সুখ শান্তির মধ্যে রাখবো। আপনি আমার কথা বুঝতেছেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আহ, আমি তাহলে অপেক্ষা করব, ঠিক আছে? আর যত তাড়াতাড়ি সম্ভব তাহলে চলে আসো। আর কত থাকবে বাসায়?
না না, ওই যে বললাম না যে তাহলে দুটা দিন পরে আমি রওনা দিচ্ছি।
তো এবার কি ভাবি আসবে সাথে?
না না, ওকে রাখে চলে আসবো, কারণ আপনি বলছেন যে সেই কাজটা আপনি আমাকে দিয়ে শেষ করে দিবেন, তাহলে কেন আমি আবার স্ত্রী নিয়ে যাব? বরং আপনি থাকলে পরে আরো ভালো। হ্যাঁ, তাহলে আমি এখন রাখি ম্যাডাম।
হুম। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। তো ভালো থাকো, থাকো, নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো। Okay, bye bye, tata, miss you, I kiss you.
Okay, bye bye, tata, miss you, kiss you.
<laughs>